হ্যালো গাইস, চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। জানি সবাই পারো এটাও, তবুও আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করার প্রচেষ্টা। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে টমেটো ডাল। টমেটোর ডালটা দেখো আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে যদি সম্ভব হয়। আর সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তো চলো আমি এই টমেটো ডালটা কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। শীতের দিনে টমেটো দিয়ে এভাবে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরমের দিনেও আমরা এভাবে টমেটো ডাল খেয়ে থাকি, করে থাকি। শীতের দিনেও গরম গরম ভাত আর গরম গরম এই টমেটোর ডাল হলে আশা করছি আর কিছুই লাগবে না। সাথে যদি একটু ভাজা পোড়া হয়, ভাজা, তারপর অনেকে সেদ্ধর সাথেও খায়, আলু সেদ্ধর সাথে খায়, তারপর যে কোনো বড়া টড়া এগুলোর সাথে খায়। তো চলো দেখি কিভাবে করলাম, এটা দেখিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, হিং, জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি নর্মাল। তো ওই তোমরা যদি চাও তাহলে রসুন কুচিও দিতে পারো, রসুন কুচি দিতে পারো, অথবা যারা জোয়ান খাও, রাঁধুনি বা জোয়ান, ওটাও দিতে পারো ফোড়নে, ভালোই লাগে। কিন্তু সব একসাথে দিলে কিন্তু আবার অবস্থা খারাপ হয়ে যাবে। জোয়ান দিলে রসুনটা দেওয়ার দরকার নেই। যদি পেঁয়াজ এভাবে করো তাহলে রসুনটা দিতে পারো, রসুনটা কুচি করে দিতে পারো, অথবা ফোড়নে আর কি রসুনটা কুচি করে দিয়ে দিতে পারো। দেখো টমেটোগুলো আমি এভাবে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। বাকি আরও কিছু টমেটো আছে, ওগুলো আমি পরে অ্যাড করব, কারণ এই টমেটোগুলো একটু গলে গলে যাবে আর ওগুলো একটু আস্ত থাকবে। তো দুটোটাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে, ভাতের সাথে চটকে খেতে খুবই ভালো লাগবে। তো আমরা এইভাবে খাই, কিছু গলা টমেটো আর কি, ডালটা একটু টক টক লাগে, ভালো লাগে। আর কিছু টমেটো একটু মানে হালকা সেদ্ধ সেদ্ধ এরকম অবস্থায় থাকলে ওগুলো ভাতের সাথে চটকে খেতে ওগুলো আলাদা একটা ভালো লাগা। তো তোমরা কিভাবে খাও অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে কিভাবে খাও তোমরা। যাই হোক, ডালগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। এখানে আমি নুন হলুদ কিছুই দিইনি আপাতত, শুধু ডাল, টমেটো আর ওই ফোড়নগুলোকে ভেজে নিচ্ছি। তো ভাজার মাঝেই দিয়ে দিলাম লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিলাম, যেহেতু আমি একবারে দিলাম মানে আর কি ডালে জলটা অ্যাড করব, তো ওই বুঝে আমি দিয়েছি। টমেটোগুলো আরও অ্যাড করব। আমি একবারে লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, তোমরা যেরকম লবণ খাও মানে নুনটা যেরকম ইউজ করো ওরকম দেবে।
তো আমি এই অবস্থায় আর কিছু টমেটো দিয়ে দিলাম, আর দেব আর কিছু পেঁয়াজ কুচি, কারণ মুসুর ডালে পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আমরা শুনেছি মা, কাকিমা, ঠাকুমা এদের কাছ থেকে শিখেছি যে মাছের ডাল আর মুসুর ডালে পেঁয়াজ খেকো আর কি, এগুলো পেঁয়াজ খেকো, এগুলো পেঁয়াজ দিয়ে মানে বেশি করে পেঁয়াজ দিলে এগুলো খেতে ভালো লাগে। তো আরও কিছু কাঁচা পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি। দেখো এই এরকম ভাজা হবে ডালটা, বেশি ভেজে ফেলো না আবার। তো এরকম ভেজে আমি গরম জলটা পাশের চুলায় দিয়ে দিয়েছিলাম, আমি গরম জলটা অ্যাড করছি। দেখো আমি আরও জল ইউজ করবো এখানে, আমার জলটা কম লাগছে। তো ফুটে উঠছে, বেশ ফুটে উঠছে। বেশ কিছুক্ষণ পর আমি আরও কিছু টমেটো এখানে অ্যাড করে দিচ্ছি, আর গরম জলটাও আর একটু অ্যাড করব। তো দেখো এই যে গরম জলটা আমি অ্যাড করে দিলাম। এখন অবধি আমি কিন্তু হলুদটা দিইনি, হলুদটা এখন দিয়ে দিব। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি অতটুকু হলুদ দিয়ে দিলাম আন্দাজ করে। তো আমি একটু নেড়ে নেব, ফেনাটা উঠছে, কোনো সমস্যা নেই। আর আগে টমেটোগুলো কিন্তু দেখো গলে গলে এসছে, গলে গলে গেছে। আর পরে যেগুলো অ্যাড করেছি এগুলো কিন্তু আস্তে আস্তে থাকবে, কিন্তু সেদ্ধ হবে ভালোভাবে। তো দেখো বেশ অনেকটা আমি জল দিয়েছিলাম, জলটা রিডিউস করেছে অনেকটা দেখো। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আগেরগুলো, আগের টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে, ওগুলো কিন্তু ডালের সাথে একটু চুটকি চুটকি লাগবে আর কি, একটু টক টক লাগবে, ভালো লাগবে। তো নামানোর আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। এই ডালটা কিন্তু আমি ঘুটা দিইনি, মানে এই ঘুটনি দিয়ে ঘুটা দিইনি, কারণ এই ডালটার টেক্সচারটা এরকমই থাকবে। তো দেখো তৈরি হয়ে গেল আমার টমেটো ডাল। আমি আরেকটু শুকনো শুকনো করতে চেয়েছিলাম, জলটা আরেকটু শুকাতে চেয়েছিলাম, কিন্তু ওই একটু ডালের জল একটু লাগবে, যেহেতু বাচ্চা আছে, বাচ্চাকে খাওয়াবো। তো একবারে শুকনো শুকনো করলে আমরা হয়তো খেতে পারবো ভাত দিয়ে, রুটি দিয়ে, কিন্তু বাচ্চাদের একটু অসুবিধা হয়ে যায়, তাই একটু জলটা বেশি রাখলাম আর কি। তোমরা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারো, মাখো মাখোও করতে পারো, চচ্চড়ির মতো ডাল, মসুর ডাল চচ্চড়ি যেভাবে করে, মানে ডাল ভুনা যেভাবে করে ওভাবে। তো আমি এটা অনেকটা ভুনা টাইপের করেছি, কিন্তু একটু পাতলা রেখেছি। আমরা এইভাবে খাই তাই এইভাবে করেছি। তোমরা কিভাবে খাও অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এটা গরম গরম ভাতের সাথে মানে দুর্দান্ত লাগে। পাঁপড় ভাজা, তারপর যে কোনো ভাজা, বেগুন ভাজা হোক, মানে যে কোনো ভাজা, হুম খুবই ভালো লাগে এটা খেতে। আলু সেদ্ধ দিয়েও আমরা এই ডালটা খেয়ে থাকি, ভালোই লাগে।
তো কে কে আলু সিদ্ধ আর ডাল একসাথে খেয়েছো অবশ্যই জানিও। আমরা যখন মানে স্কুল স্কুলে পড়তাম তখন আমাদের আমাদের আর কি ওই বান্ধবীরা যে হোস্টেলে থাকতো ওখানে যেতাম, আমাদের স্কুলের মানে যে হোস্টেল, ওখানে দেখতাম ওরা আলু সিদ্ধ আর ডাল একসাথে মেখে খেত, ভালোই লাগতো। আমি টেস্ট করেছিলাম তাই বললাম আর কি খাই আমরা এভাবে। তো এখানে দেখো সিম ভর্তা করেছিলাম, সিমটাকে সেদ্ধ করে তারপর শুকনো লঙ্কা ভেজে পুড়িয়ে আর কি, তারপর কাঁচা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখেছিলাম। আর এই যে ডালটা ভাত নিয়ে বরকে খেতে দিচ্ছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডালটা কতটা সুন্দর লাগছে। এদিকে মামামের ভাত নিয়েছি, ও আবার মাছ খাবে না, তো মাছের ঝোল থেকে একটু সবজি নিয়েছি, একটা ডিম আর ডাল দিয়ে ওর জন্য নিয়েছি টমেটোর। ও টমেটোর ডালটা ভালোই খায়, তো এভাবেই নিয়েছি ওর জন্য। দেখো ডাল কতটুকু ছিল আর কতটুকু হয়ে গেছে। ওই শুধু শুধু ডাল খাচ্ছিল আমার বর। এই ডালটা ওর খুবই পছন্দ, টমেটো দিয়ে, মানে একটু চটকি চটকি হয় তো, একটু টক টক লাগে, খুবই পছন্দ। আমার মেয়েও ভালো খায়, ও ভালো খায়, আমারও বেশ ভালো লাগে। তো কেমন লাগলো এই সিম্পল ডালের রেসিপি, টমেটো ডালের, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগে। এতক্ষণ পর্যন্ত যারা মূল্যবান সময়টি আমাকে দিয়েছো, শেষ পর্যন্ত আছো, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, subscribe to my channel. Tata, bye bye, stay tuned বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।